আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেক বাবা মা ভাই বোন আপনাদের সাংসারিক সমস্যাগুলো নিয়ে আমাকে মেসেজ করেছেন, ভয়েস মেসেজ দিয়েছেন, অনেকে ফোন করেছেন। তো আপনাদের জন্য আজকে একটা বশীকরণ নিয়ে আলোচনা করব। যে সকল বাবা মা ভাই বোনেরা মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছেন, অর্থাৎ আপনি হয় ম্যারিড না হয় আনমেরিড, কিংবা আপনি এমন কারোর সাথে মানে সম্পর্কে জড়িয়ে পড়েছেন যে লোকটা ম্যারিড, সেটা মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, যেই কেউ হতে পারে, বা আপনি আনমেরিড হলেও এটা করতে পারবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে ইদানিং যে সমস্যাটা হচ্ছে যে হয়তো বা স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে অথবা স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, কিংবা তারপরে দেখা গেছে কোনো না কোনোভাবে একটা সম্পর্কে জড়িয়ে গেছে। তো দেখেন, আমাদের কাছে যখন কেউ অনুরোধ করে, এখন তিনি যদি হকদার হন, তিনি যদি তার সম্পর্কটাকে সেভাবে রাখতে পারেন, আমার আসলে কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার কোনো মানে ইচ্ছা নাই। তো আমার কাছে কাজ হচ্ছে যে যতটুকু কাজ দেয় বা যে যতটুকু কাজ নিয়ে আলোচনা করে ওখানেই আমার কাজ শেষ। তো যাই হোক, আজকে যে বিদ্যাটা আপনাদের জন্য আলোচনা করবো সেটা হচ্ছে, আপনি যদি সেই যেই মানুষটাকে বশীভূত করতে যাচ্ছেন সেই মানুষটার যদি বিবাহ হয়েও যায়, তারপর আপনি এই কাজটা করতে পারবেন, এই বিদ্যাটা তার শরীরে অ্যাপ্লাই করতে পারবেন। বিদ্যাটা যদি তার শরীরে অ্যাপ্লাই করেন, তার যদি বিবাহ হয়েও যায় সেক্ষেত্রেও সে আপনার প্রতি আপনার মানে আকৃষ্ট হয়ে যাবে। মাত্র সাত দিনের কাজ, মাত্র সাত দিনের কাজ। এখন যাদের বিদ্যা সম্পর্কে কোনো জ্ঞান নাই, যারা বশীকরণ বিদ্যা আগে কখনো করে সফলতা অর্জন করেন না কিংবা মন্ত্র শক্তিতে দুর্বল, সেক্ষেত্রে কারো কারো একুশ দিন বা পনেরো দিন, পনেরো দিন, একুশ দিন, একুশ দিনের বেশি কারোই লাগবে না। তো আপনাকে যে কাজটা করতে হবে, মাটির একটা ঘটি জোগাড় করতে হবে। যে কোনো দোকানে গেলে মাটির জিনিসপত্র যেসব জায়গায় বিক্রি করে সেখানে পাবেন, পেয়ে যাবেন। একটা মাটির ঘটি জোগাড় করবেন, সেই ঘটি থেকে নদী অথবা পুকুরের থেকে এক ঘটি জল আনবেন। জল আনার পরে সেই ঘটিটাকে নিয়ে আপনি পূর্বমুখী হয়ে বসবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন। সকালবেলা বসবেন, আনুমানিক নটার পরে যে কোনো সময় বসতে পারবেন, বারোটার আগে, দুপুর বারোটার আগে, সকাল আটটার পরে, সকাল আটটার পরে দুপুর বারোটার আগে, এর মধ্যবর্তী সময় আপনাকে আমলটাতে বসতে হবে। আপনি পূর্বমুখী হয়ে যখন বসবেন, বসার পরে সর্বপ্রথমে চেষ্টা করবেন যেন আমার চেহারাটা ধ্যান করতে পারেন। কারণ কি জানেন, আপনি যখন একটা বিদ্যা করতে যাবেন, ওই বিদ্যার গুরু যিনি, গুরুকে ধ্যান করা আবশ্যক হয়ে পড়ে। একটা বিদ্যা প্রয়োগ করতে গেলে, একটা মন্ত্র শক্তি প্রয়োগ করতে গেলে সেখানে বহুত ধরনের মানে সমস্যা হতে পারে। অনেক দেবদেবী আছে, অনেক মক্কেল থাকে, তারা ক্ষতি করতে পারে। তো আপনার গুরু যদি আপনাকে আপনার ধ্যানে থাকে, সে জায়গায় কোনো ক্ষতির সম্ভাবনা নাই। এখানে একটা নকশা দেওয়া থাকবে আপনাদেরকে, যে নকশাটা আপনাকে আমার কাছ থেকে যাকাত দ্বারা নিতে হবে। সেই নকশাটা আপনি সামনে রেখে ওই ঘটিটার উপরে মানে যখন ঘটিটা পরিপূর্ণ করবেন পানি দিয়ে, সেই ঘটিটার ভিতরে নকশাটা ভাঁজ করে দিয়ে দিবেন পানিটার ভিতরে। দেওয়ার পরে এখন আমি আপনাদেরকে যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা তিনশো তেরো বার পাঠ করবেন। যেই মানুষটার জন্য আপনি এই মন্ত্রটা পাঠ করবেন তার চেহারাটা কল্পনা করবেন, তাকে মনে মনে ধ্যান করবেন। ধ্যানটা এমন হবে যেন সে আপনার সাথে হামবিস্তর করতেছে, সহবাস করতেছে, এরকম একটা ধ্যান করবেন। তার ভিতরে একটা যেন অস্থিরতা কাজ করছে, এরকম একটা ধ্যান করবেন তাকে নিয়ে। ধ্যান করার পরে আপনি পড়বেন ডানে আলী বামে কালী, উত্তরে হনুমান দক্ষিণে কাম্বান, ফলনার পাঁচ রুহু পঞ্চপ্রাণ দোহাই আসমান জমিনের ভিতরে শুধু আমার কাছে, নামাই ছাড়িয়া যদি ফলনা অন্য কোথাও যায় রাম সীতা পড়বে হনুমানের পায়ে। যে মন্ত্রটা বলে দিয়েছি মন্ত্রটা আপনি তিনশো তেরো বার পাঠ করবেন। তিনশো তেরো বার পাঠ করার পরে মন্ত্র যখন শেষ হয়ে যাবে হাতে তিনটা তালি দিবেন। তিনটা তালি দিয়ে ওখান থেকে উঠে যাবেন। এই পানির ভিতরে যে নকশাটা রাখা আছে সেটা রাখাই থাকবে। এই একই পানির উপরে ক্রমাগত সাত দিন আপনি আমল করবেন। সাত দিন যখন আপনার শেষ হয়ে যাবে, পানির ভিতর থেকে যে কাগজটা ভিজে আছে সেই কাগজটা উঠাবেন। উঠিয়ে কোনো একটা কলা গাছের নিচে ওই কাগজটা নিয়ে গেড়ে দিয়ে আপনি চুপচাপ বাসায় চলে আসবেন। আসা যাওয়ার পথে কোনো মানুষের সঙ্গে কথা বলবেন না। বাসায় এসে মাত্র এক ঘন্টা অপেক্ষা করবেন। যে মানুষটার জন্য এই আমলটা করেছেন পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক, তার ভিতরে আপনার জন্য এমন ধরনের কাম উত্তেজনা সৃষ্টি হবে যে সে আপনাকে ছাড়া একটা দিন থাকা তার জন্য কষ্টকর হয়ে যাবে, একটা দিন। এখন কোনো কারণে সে যদি সাত দিনের ভিতরে আপনার কাছে পৌঁছতে নাও পারে, এই সাত দিনে সে আপনার সাথে যোগাযোগ রক্ষা করবে, এমনভাবে যোগাযোগ করবে যে সে পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক সে আপনার কাছে যে কোনো মুহূর্তে চলে আসবে। যদি কথাগুলো বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ভয়েস মেসেজ করে রাখবেন, চেষ্টা করবো আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওতে যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে বোঝানোর আমি চেষ্টা করেছি বোঝানোর, তারপরে যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।